সম্মানিত ওলামায়ে কেরাম, সভাপতি সাহেব, বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, সকলকে আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে তানজিমুল উম্মাহ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি দুইবার যোগ দিয়েছি এবং অনুষ্ঠান খুব ভালো লেগেছে আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের এই কার্যক্রমকে কবুল ও মঞ্জুর করুন। কথা অনেক হয়েছে, বাইতুল মুকাররমের বর্তমান ইমাম সাহেব কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। বিভিন্ন মুকাররিরিন, এমনকি আমাদের ধর্ম উপদেষ্টাও কথা বলেছে। কথা আর বাড়াতে চাই না, কেন আমাদের চট্টগ্রাম ফিরিয়ে দিতে হবে কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। এই তালিমটা, কোরআন কারীমের তালিমটা শুধু পুরুষদের জন্য একা নয়, মা বোনদের জন্য প্রয়োজন। যদি একটা ভালো মা হয়, সিনা কোরআন থাকে, সন্তানটা ভালো হবে। ফ্যাক্টরি ভালো হলে প্রোডাকশন ভালো হবে। সমাজে আজ আমরা দেখি লক্ষ লক্ষ নারী রয়েছে যারা কোরআন শুদ্ধ করে পড়া তো দরকার, কোরআনই পড়তে জানে না। এই জন্য আসলে কিন্তু আমরা একদিক দিয়ে আলেমরাই দায়ী। আমরা তাদেরকে কোরআনের প্রতি উৎসাহ দেওয়া আমরা যে কর্তব্য ছিল সে কাজ আমরা করতে পারি। এই জন্য বাংলাদেশে কোরআনকে বাস্তবায়ন করতে হলে মা বোনদেরকে কোরআনের তালিম দিতে হবে। কোরআনের শিক্ষা বাদ, নারী পুরুষ সবাইকে দ্বীনি শিক্ষা গ্রহণ করতে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারী জগতের অহংকার।
যিনি রসুলের ছোট বিবি ছিলেন, অসংখ্য হাদিস রসুল থেকে রেওয়ায়ত করেছিলেন। এই জন্য আমাদের মধ্যে সেকেলে কিছু ভাব রয়েছে, মেয়েদেরকে দ্বীনি শিক্ষা থেকে বিরত রাখছে তারা। আমি অনুরোধ করবো, ফেতনা করবেন না। মা বোন আজ ভালো হওয়া উচিত, এদের দিলে কোরআন থাকা উচিত। কোরআনের প্রতি তাদেরকে আগ্রহ সৃষ্টি করতে হবে। কারণ জাতির অর্ধেক তারা, অর্ধেক পুরুষ, অর্ধেক মেয়ে লোক। মা বোনদেরকে অনুরোধ করবো যে আপনারা সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকেন। السعي منا والإتمام من الله। আমাদের তরফ থেকে চেষ্টা চলবে, পূরণ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য মা বোনদেরকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে না, মা বোনকে বাদ দিয়ে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠিত হবে না। জাতির অর্ধেক হলো তারা। এই জন্য মা বোনদেরকে মুআদ্দাবান আর্জ পেশ করব, নিজেও কোরআন পড়ুন, সন্তানদেরকে কোরআন পড়াবার চেষ্টা করুন, এটা আপনার দায়িত্ব। كلكم راع وكلكم مسؤول عن رعيته। প্রত্যেকে রাখাল, রাখালের দায়িত্ব পালন করেছেন কিনা মা এবং বাপ হিসাবে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। এই জন্য আমি সকলকে অনুরোধ করতে চাই, তানজিমুল উম্মাহ যে আজ জাতি গঠন করার জন্য চেষ্টা করে যাচ্ছে, নারীরাও এদের সহযোগিতা আসতে হবে ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশের নারীরা মুহাদ্দিসা হোক, আমরা চাই বাংলাদেশের মেয়ে লোকরা কোরআনে হাফেজা হোক, পুরুষের সাথে সাথে তারাও দ্বীনি শিক্ষা শিখতে হবে। এই জন্য যা প্রয়োজন আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে দ্বীনের কিছু সহযোগিতা করা যায় কিনা আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আজকে এই ধারণা নিয়ে যাচ্ছি বা যা দেখেছি আনন্দবোধ এবং নিজেকে আজকে ধন্যবাদ দিচ্ছি আমার নিজেকে আমি, এত সুন্দর অনুষ্ঠান আমরা আজকে কিছু যোগদান করতে পেরেছি। মূল্যবান সময় আপনারাও দিয়েছেন এবং সকলে এই প্রতিষ্ঠানকে আবাদুল আবাদ টিকায় রাখার জন্য চেষ্টা করতে হবে। দ্বীনি প্রতিষ্ঠান কায়েম না থাকলে, দ্বীন না থাকলে জাতি ধ্বংস হয়ে যাবে। আজ নারীদের বা পুরুষদের, যুবকদের যে চরিত্রগুলি উল্লেখ করার মতো নয়। নারী এবং পুরুষ, যুবক, যুবতী সবাইকে আজ কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে। কোরআন মানুষ গঠন করে, আর কোরআন ছাড়া ব্যতিক্রম যে সমস্ত মতবাদ রয়েছে, মানুষকে পশু বানায় দেয়। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, মা বোনদেরকে অনুরোধ করব, সন্তানের প্রতি লক্ষ্য রাখুন, তাদেরকে দ্বীনি তালিম দিতে হবে এবং দ্বীনি তালিম মা বাপ থেকে সন্তান যা পাবে এটাই চিরকাল তার জন্য সহায়ক হবে। এই কথাগুলি বলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দোয়া করবেন আল্লাহ পাক যেন দ্বীনের খেদমত করার তৌফিক দেন। আমরা দোয়া করি এই প্রতিষ্ঠানকে আল্লাহ পাক কামিয়াব করুন, ওনাদের নেক তামান্না আল্লাহ পাক পূরণ করুন, দিন দিন তরক্কি লাভ করে তারা দ্বীনের খেদমত করার বেশি বেশি আল্লাহ পাকের কাছে তৌফিক চান। আমরাও দোয়া করি আল্লাহ রহমত তাদের উপর নাযিল হোক। এই শেষ কথা বলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।